আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের কুষ্টিয়া কুমারখালীর যে মাছের বাজারগুলো আছে, এই সমস্ত মাছের বাজারে মাছের দামগুলো কেমন আমি আপনাদেরকে সেটাই দেখানোর জন্য নিয়ে আসলাম। তো আমি হচ্ছে কথা বলবো না, আপনারা নিজেরাই এখান থেকে দেখেন, মানে আমি বলবো কিন্তু আপনারা এর মধ্য থেকেই দেখেন যে কীরকম দামাদার হচ্ছে আর কি। আমি প্রতিবারের মতো এবারও বলবো, যারা মনে করেন যে কম দামে মাছ কিনতে চান পাইকারি রেটে, তারা চাইলেই কিন্তু এরকম হাট থেকে, অর্থাৎ এই মাছের আড়ত থেকে আপনারা 5 কেজি, মানে কম করে হলেও 5 কেজি নেওয়া লাগে, মানে 5 কেজি নিলে হয় কি আর কি ভালো হয়। আর আপনার সাথে যদি সখ্যতা থাকে আড়তদারের, তাইলে পরে মনে করেন সেটা হচ্ছে ভিন্ন কথা, আপনি 1 কেজি কেন, আপনি এক পোয়াও নিতে পারেন, সেটা হচ্ছে ভিন্ন কথা। এছাড়া আপনি যদি কম দামে মাছ নিতে চান একটু বেশি করে নিতে হবে, 4 কেজি বা 5 কেজি। অনেক সময় দেখা যায় 3-4 কেজিও নিয়ে আসে, মানে ওই অল্প অল্প দিয়ে মাপ হয়, তখন আপনি এরকম অল্প অল্প দিয়ে এক দাঁড়ি মাছ আপনি নিতে পারেন। আর যদি আপনি নিজের মতো করে নিতে চান তাহলে আপনাকে 5 কেজি নিতে হবে। আবার যদি সখ্যতা থাকে তাইলে পরে আপনি 2 কেজি দরেও নিতে পারেন, মানে 2 কেজি ওজনেও নিতে পারেন। এটা আপনাকে মানে পরিস্থিতির উপর নির্ভর করে নিতে হবে আর কি। তো এই যে সমস্ত মাছ, এই বাটা মাছটার দাম একটু বেশি গেল, কারণ আমাদের এখানে ইদানিং মাঝে মাঝে মাছের বাজার আবার আগুন হয়ে যায়, মানে মাঝে মাঝে তো দামই থাকে না, আবার মাঝে মাঝে প্রচণ্ড দাম হয়ে যায়। তো এখন হচ্ছে ওই যে সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছ সাধারণত আমাদের এখানে মানে 100 টাকার উপরে কেজি তো ওঠে না, মানে সবচেয়ে ভালো দাম গেলে পরেও, হ্যাঁ, এই যে যে সাইজের দেখতেছেন এগুলো 100 টাকার উপরে ওঠে না, ওঠে মাঝে মাঝে, তো মাঝে মাঝে ওঠে আর কি। তাছাড়া এমনি সময় মনে করেন যে 60 টাকা 80 টাকা কেজি, 60 টাকা কেজি 80 টাকা কেজি, মানে শুধু 60 টাকা 80 টাকা কেজি, হ্যাঁ, বা 90 টাকা কেজি, মানে পরিস্থিতি মানে দাম বেশি থাকলে পরে 90 টাকা 80 টাকা, আর যদি দাম কম থাকে বা 50 টাকা কেজিও বিক্রি হয়, 50 টাকা 60 টাকা কেজিও বিক্রি হয়। বর্তমানে এই মাছগুলো 80-82 টাকা দাম উঠে গেছে অলরেডি। তো মানে মাছের দাম একটু ভালো যাচ্ছে এই আর কি, না হলে পরে এই সাইজের মাছ সাধারণত এই 80 টাকা 60 টাকা 70 টাকা কেজি বিক্রি হয়, মানে শুধু। কিন্তু আপনারা যদি কিনতে মানে খুচরা কিনতে যান তাহলে আপনাদের মানে তো আপনারা যারা কেনেন তারা খুব ভালোভাবেই জানেন যে কী পরিমাণ দাম দিয়ে আপনাদের এটা কিনতে হয়। এই জন্য যারা খুচরা পাইকারি রেটে নিতে চান 5 কেজি দরে নেবেন, তারা হচ্ছে আড়ত থেকে আপনারা সহজে নিতে পারেন, অল্প উপর দিয়েই হয়ে যাবে, অল্প দাম দিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই মাছটা দেখেন মাত্র শুধু 87 টাকা, মানে আমি যে আপনাদের বললাম দেখেন নিজেরাই একটু দেখে নেন, মাত্র 87 টাকা কেজি কিন্তু এটা বিক্রি হইলো। মানে আপনারা কিনতে গেলে কিন্তু এটা পাবেন না, মানে শুধু 87 টাকা বা 90 টাকা বা 100 টাকা কেজিও আপনাদের দিবে না, কখনোই দিবে না। এটা ভালো দাম যাচ্ছে তাই 87 টাকা কেজি, ভালো দাম না গেলে এই যে বললাম যে আপনার 60 টাকা 70 টাকা কেজি যায়, আর এরকম 80 টাকা কেজি যায়। আর যদি সবচেয়ে ভালো যায় তাহলে পরে ওই 100 টাকা কেজি দর ওঠে। আর যদি আপনার এর থেকে বড় বড় সাইজের হয় সেটা হচ্ছে ভিন্ন কথা। আর এই সাইজেরগুলো সাধারণত 60 টাকা কেজি 70 টাকা কেজি মানে আমরা পাইকারি রেটে বিক্রি করি। তো আপনাদের এখন অঞ্চলে কীরকম দাম চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে ধারণা দিতে পারবো। এটা আমাদের হচ্ছে কুষ্টিয়া কুমারখালী থানার মাছের বাজারে।
এগুলোর দামও মোটামুটি একটু ভালোই যাচ্ছে।
3 কেজি 600 গ্রাম।